আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের সাধারণ কর্মচারী, স্বায়ত্তশাসিত, ডিফেন্স এবং আরও অন্যান্য যে দপ্তরগুলি রয়েছে, বিভাগগুলি রয়েছে, সব কিছু মিলিয়ে প্রায় 24 লক্ষ সরকারি কর্মচারী। এই 24 লক্ষ সরকারি কর্মচারী তাকিয়ে আছে বেতন কমিশনের দিকে এবং ইন্টারিম গভর্নমেন্ট এর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের দিকে। আমরা যখনই কর্মচারীরা শুনতে পাই যে আজ pay স্কেল নিয়ে পে কমিশনের সভা হচ্ছে, হয়তো আমাদের কিছু করার নেই, কিন্তু আমরা মনে মনে অনেকটা স্বস্তি পাই যে আমাদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে কিছু একটা হতে যাচ্ছে। এটাই আমাদের সান্ত্বনা। আল্লাহর উপরে ভরসা করে আমরা 10টা বছর পার করে দিয়েছি। নানা প্রতিকূলতার সাথে, দুঃখ কষ্ট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব কিছুর সাথে তাল মিলিয়ে আজ আমরা দিশেহারা। এক প্রকার বলতে গেলে মানবেতর জীবনযাপন করছি আমরা। সেই মানবেতর জীবন থেকে আমরা উত্তরণ চাই, মুক্তি চাই। সত্যি কথা বলতে আমরা আর পারছি না। আমাদের যে ছোট ছোট নিম্ন গ্রেডের কর্মচারী ভাই বোন যারা চাকরি করে, তারা সবাই খুব কষ্টে আছে, সবাই মানবেতর জীবনযাপন করছে। তাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীত আরজ এবং জাতীয় বেতন কমিশনের সম্মানিত সভাপতি জাকির আহমেদ খান স্যারের কাছে আমাদের বিনীত অনুরোধ এবং বেতন কমিশনে নিয়োজিত থাকা প্রত্যেক সদস্যদের প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম এবং এটাই দাবি জানাতে চাই যে স্যার, আপনারা সরকারি কর্মচারীদের জন্য কিছু একটা করে যান। আপনারা যদি ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন জারি না করেন, তাহলে নির্বাচন হয়ে গেলে নির্বাচিত সরকার আসলে আমাদেরকে আবার 10টা বছর অপেক্ষা করতে হবে, কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের কর্মচারীরা এই জিনিসটা বোঝে না। তারা ভাবে কি সবকিছু এমনি এমনি হয়ে যায়, সবকিছু এমনি এমনি হয়ে আসছে। প্রিয় সহকর্মীবৃন্দ, না ভাই, সবকিছু এমনি এমনি হয় না।
সব কিছুর জন্য চেষ্টা করতে হয়, সংগ্রাম করতে হয়। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আপনারা যদি আমাদের সাথে সহযোগিতা না করুন, তাহলে আমরা যারা এই দাবি বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছি, আমরা তাহলে পিছিয়ে পড়ব। দেখুন, আমরা আপনাদেরকে বিভিন্নভাবে বলছি যে দেখুন, আমরা অনেক দিন থেকে কর্মসূচি দিতে পারতেছি না। তার একটা কারণ হচ্ছে আর্থিক সমস্যা। আর্থিক সমস্যার কারণে আমরা একটা প্রোগ্রাম এখন দিতে পারতেছি না। কারণ আপনারা জানেন যে শুরু থেকে আমরা যতগুলি প্রোগ্রাম দিয়েছি, কেউ রুট লেভেল থেকে বা সাধারণ কর্মচারীরা কেউ আমাদেরকে সহায়তা করেনি। আমরা যারা নেতৃত্ব স্থানীয়তে আছি, আমরা নিজেরাই নিজেদের পকেটের পয়সা দিয়ে আমরা প্রোগ্রামগুলি চালিয়ে নিয়েছি। বর্তমানে আমরা ধার দেনা ঋণে জর্জরিত হয়ে গেছি, আসলে আর পেরে উঠছি না। আমাদের যারা কেন্দ্রীয় নেতা, শীর্ষস্থানীয় নেতা রয়েছেন, তারা স্পষ্ট বলে দিয়েছেন আসলে এই মুহূর্তে আমাদের পকেটের অবস্থা খুবই খারাপ। রুট লেভেল থেকে যারা কর্মচারী আছে তারা যদি সামান্য হেল্প করে, তাহলে আমাদের অনেক বড় একটা ফান্ড তৈরি হয়ে যায়, অনেক কিছু আমরা করতে পারি। প্রেস ক্লাবে একটা প্রেস ব্রিফিং করতে গেলেও 25 থেকে 30 হাজার টাকা খরচ হয়। আর শুধু একটা হল ভাড়া, প্রেস ক্লাবের একটা হল ভাড়াই 2 ঘন্টার জন্য বা 1 ঘন্টার জন্য 15,000 টাকা নেয়। তারপরে আরও আনুষঙ্গিক যে খরচগুলি রয়েছে। তাই আমরা আপনাদেরকে বলবো, আপনারা বিনয়ের সাথে এগিয়ে আসুন। আপনারা একটা চায়ের দোকানে বসলে বা কিংবা অন্য একটা জায়গায় গেলে দেখা গেছে আপনাদের অনেকটা বাজে খরচ হয়ে যায়, অথচ আপনাদের বেতন বৃদ্ধির জন্য আমরা কাজ করছি, আমরা বিভিন্ন প্রোগ্রাম করছি। তো সেক্ষেত্রে আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে না দেন, তাহলে সত্যিই আমাদের চলা অসম্ভব হয়ে পড়ছে। মোহাম্মদ শাহেদুল ইসলাম, ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন চাই। হুমায়ুন কবির সহমত পোষণ করেছেন। কাজল কেমিস্ট, ডিসেম্বরের আগেই প্রজ্ঞাপন চাই। সায়েম ভাই লিখেছেন, স্যার ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইউসুফ আলী রানা, আমরা আপনাদের সাথে আছি। আমি বিভিন্ন পোস্টে আমার নিজের বিকাশ এবং নগদ নাম্বার দিয়েছি। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি। আমরা প্রতিটা জেলা উপজেলায় আমাদের এই দাবিগুলি আরও কঠিনভাবে, ঐক্যবদ্ধভাবে আমাদের এই দাবিগুলি বাস্তবায়নের লক্ষ্যে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি এবং আমি আমার পেজে পোস্ট দিয়েছি যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। সেই গ্রুপে আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন শুধু তারাই যুক্ত হবেন এবং আপনারা প্রতিটি জেলা উপজেলায় কমিটি গঠন করুন।
আপনাদেরকে সবসময় আমরা বলি যে দেখেন, আপনার জেলায়, আপনার উপজেলায় কে অ্যাক্টিভ আছে, কে কাজ করতে চায় সেটা আমরা জানি না। আপনার উপজেলায় কে নেতৃত্ব দেয়, আপনার অফিসে কে নেতৃত্ব দেয়, কে কাজ করতে চায়, এগুলি আপনারা জানেন, আমরা জানি না। তাই আপনারা জেলা, উপজেলায়, থানা পর্যায়ে কিংবা দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, যেখানে 100 জন কর্মচারী আছে, যেখানে 50 জন কর্মচারী আছে, সেখানে আপনি একটা কমিটি গঠন করতে পারেন। একটা কমিটি থাকলে সুবিধা কি, যে আমরা একটা প্রোগ্রাম দিয়েছি, সেই প্রোগ্রামে আপনার সভাপতিকে আমরা ফোন করব, ভাই অমুক তারিখ প্রোগ্রাম, আপনাদের সংগঠন থেকে সবাইকে নিয়ে আসবেন। একটা জবাবদিহিতা থাকে, একটা জবাবদিহিতা থাকে, আমরা তাদেরকে কোয়ারি করতে পারি কেন আসলেন না। আর যদি কমিটি না থাকে তাহলে আমরা কাকে ফোর্স করব, কাকে জিজ্ঞেস করব যে কেন আসেননি। তাই আপনারা জেলা উপজেলাতে যারা রয়েছেন, কর্মরত রয়েছেন, বিভাগীয় শহরের বিভিন্ন দপ্তর পরিদপ্তরে রয়েছেন, আমরা এই সেপ্টেম্বর মাসের মধ্যে আমরা এই শাখা কমিটিগুলো গঠন করতে চাই। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের শাখা কমিটি আপনারা কমিটি গঠন করবেন। আপনাদের ওখানে যারা আছে, কর্মরত আছে, তাদেরকে নিয়ে আপনারা কমিটি গঠন করবেন। আপনারা কমিটি গঠন করে কেন্দ্রীয় নেতাদেরকে ইনভাইট করবেন। আমরা সেখানে গিয়ে কেন্দ্রীয় নেতারা গিয়ে অনুমোদন দিয়ে প্রোগ্রাম করে আসবে। এটাই হচ্ছে সিস্টেম। আপনারা অনেকেই বলেন আমরা কমিটি করে দিব। আরে ভাই, আমরা তো আপনাদেরকে চিনি না, আমরা তো আপনার অফিসের কাউকে চিনি না, তাহলে আমরা কাদেরকে নিয়ে কমিটি করব? আপনি চেনেন, আপনার নেতৃত্বে কমিটি করবেন। এটাই হচ্ছে বিষয়। ভাই আর পারতেছি না, খুব অভাবে আছি। আর এ খান আলমগীর কবির লিখেছেন, ভাই ডিসেম্বরের বেশি সময় হয়ে গেলে অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপনটা চান। ডিসেম্বরের সময় বেশি হয়ে গেল, অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন চান। দেখা যাক, আপনাদের আমরা চাইলে তো হবে না ভাই, আপনাদেরকে চাইতে হবে। সরকার কিন্তু অবজারভেশন করছে, গোপন সূত্রে জানা গেছে সরকার অবজারভেশন করছে আমাদের দাবি দেওয়াগুলি কতটা আপনারা সোচ্চার। আমরা একটা পোস্ট দিলে 1-1.5 হাজার উপরে লাইক পড়ে না, কেন রে ভাই? দেশে 14 লক্ষ কর্মচারী, দাবি আদায় নিয়ে একটা পোস্ট দিলে 20,000, 30,000, 40,000, 50,000 লাইক পড়ার কথা, হয় না। তাহলে কি বলবো বলেন? আপনারা যদি 20,000 মানুষ আমাদের একটা দাবির পোস্টে লাইক করেন, তাহলে এই পোস্টটা অনেক ভাইরাল হয়। আপনারা যদি 10,000 কর্মচারীরা আমাদের একটা দাবির পোস্ট শেয়ার করেন, এই যে দেখেন আজকে আমরা কয়েকটা পোস্ট দিয়েছি, আপনারা কি কি শেয়ার করেছেন? এই যে লাইভটা চলতেছে, আপনারা কয়জনে শেয়ার করেছেন? প্রচার করতে হবে আমাদের এই দাবির কথাগুলি বেশি বেশি প্রচার করতে হবে, বেশি বেশি দাবি নিয়ে কমেন্টস করতে হবে, প্রতিটা পোস্টে লাইক দিতে হবে এবং বেশি বেশি করে দাবি করতে হবে। আমরা কি চাচ্ছি? ডিসেম্বরের জায়গায় আমরা অক্টোবরে প্রজ্ঞাপন চাচ্ছি, সেটা লিখে দাবি করতে হবে। তো আমরা মুখে বললে হবে? সেটাকে দাবি করতে হবে, তাই না?
গোপন সূত্রটা কি ভাই? গোপন সূত্রটা তো ওটা তো গোপনই থাক, ওটা আর জিজ্ঞেস করে না। গোপন সূত্র তো আর আপনাদেরকে বলতে পারবো না ভাই, আপনারা হচ্ছেন এমন পাবলিক, আপনাদেরকে সবকিছু বলতে নাই। ইউটিউবে প্রথমে না জেনে আপনাকে ভিউ ব্যবসায়ী কি জানি বলে, এমডি সাগর লিখেছেন, ইউটিউবে প্রথমে না জেনে আপনাকে ভিউ ব্যবসায়ী বলেছিলাম, মাফ করে দিবেন। তখন জানতাম না আপনার ব্যাপারে, এখন নিয়মিত লাইক কমেন্ট করি। অনেক ধন্যবাদ। আপনি যখন ভুল বুঝতে পেরেছেন তখন আপনার প্রতি আমার আর কোনো অভিযোগ নেই। ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন চাই, দিতে হবে, দিয়ে দাও। আপনারা অনেকেই মনে করতেছেন হয়তো, দেখুন আমরা এই যে দাবির কথাগুলি নিয়ে যখন প্রচার করি, লাইভ করি, বিভিন্ন পোস্ট দেই, আমরা কতজনে সাপোর্ট করি। আর আজকে যদি পে স্কেলের প্রজ্ঞাপন হয় তাহলে কত লক্ষ মানুষ সেটা ভোগ করবে, কিন্তু দাবিটা প্রচার করার জন্য আমরা কাউকে পাচ্ছি না। আজকে আর্থিকভাবে সহায়তা করার জন্য আমাদের কাছে মানুষ পাচ্ছি না। কি বলবো বলেন? আপনারা যারা আছেন শুধু সরকারি কর্মচারী, আমার পোস্টে যান, দেখবেন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন নামে একটা গ্রুপ আছে, সেই গ্রুপের কমেন্টে লিঙ্ক দেয়া আছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সবাই যুক্ত হয়ে যাবেন, আমি অ্যাপ্রুভ করে নিব। আপনারা সেখানে থাকলে, আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপটা এজন্য খুলেছি যে হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা সদস্য আছেন, আমরা একটা পোস্ট যখন হোয়াটসঅ্যাপ গ্রুপে দিব, সেই পোস্টটা আপনারা সবাই শেয়ার করবেন, সেই পোস্টটা আপনারা সবাই একযোগে শেয়ার করবেন, যাতে আমাদের দাবির কথাগুলি অনেক বেশি প্রচার হয়। তাই আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, ঠিক আছে? আমাদের দাবি মানতে হবে। আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি আপনাদেরকে পে স্কেল নিয়ে, যেটা আমাদের তো আসলে অফিস টাইম শেষ, সবাই চলে গেছে, আমি আপনাদের সাথে আছি একটা লাইভ করার জন্য, যেহেতু আজকে প্রোগ্রাম হচ্ছে। pay স্কেল নিয়ে একটা কবিতা ভাই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। হে নবম pay স্কেল, তুমি আসবে কবে? তুমি জানো আমরা যারা ছোট চাকরি করি তারা সবাই আশায় বুক বেঁধে আছি, তোমার জন্য বরণডালা সাজিয়ে তুমি আসবে, তোমাকে বরণ করব। হে নবম pay স্কেল, তুমি কি জানো নাকি জানো না, আমরা যারা ছোট চাকরি করি তারা আজ দিশেহারা মানবেতর জীবনযাপন করছি। বর্তমান ঊর্ধ্বগতির বাজার দর আমাদের খেয়ে পরে বেঁচে থাকাই দায়। আমরা আর পারছি না আত্মীয় স্বজনদের মৌলিক চাহিদাটুকুও পূরণ করতে।
তোমার আসার কথা প্রতি 5 বছর পর পর পূর্বের নিয়ম অনুযায়ী 2020 সালে কিন্তু তুমি আসোনি। আমরা হতাশা নিয়ে 10টি বছর পার করেছি অতি কষ্টে। বেড়েছে ঋণের বোঝা, সংসারের খানি টানতে টানতে 2015 সাল আর 25 সাল বেড়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম 2 গুণ, 3 গুণ, 4 গুণ, 5 গুণ কিংবা তারও বেশি। 2025 সাল এলো, তুমি কথা দিয়েছ তুমি আসবে, আমরা আশায় বুক বেঁধেছি, এখন তোমার আশার অপেক্ষায় আমরা দিন গুনছি। তুমি দ্রুত এসো, আমরা অধীর আগ্রহে বসে আছি তোমার পথ চেয়ে। হে pay scale. এটা ছিল আমাদের pay scale নিয়ে লেখা একটা কবিতা আবৃত্তি, আপনাদেরকে শোনালাম। আসলে আমি নিজেকে নিয়ে কখনো গর্ব করি না, আমি কখনোই নিজেকে নিয়ে গর্ব করি না। আমি চেষ্টা করি সাধারণ মানুষের পাশে থাকার, সাধারণ মানুষের জন্য কিছু একটা করার। অন্তত আমি যদি মরে যাই, আমি যদি না থাকি, আপনারা একদিন মনে করবেন যে না, মালেক ভাই ছিল যিনি ছোট কর্মচারীদের জন্য, সাধারণ কর্মচারীদের জন্য কথা বলেছেন সাহসের সাথে। অনেকে আমাকে বলে, ভাই আপনি যে এভাবে বলেন, আপনাকে যদি গ্রেপ্তার করে? আমি বললাম যে গ্রেপ্তার করলে করবে, আমি তো সরকারের বিপক্ষে বলছি না, আমি তো রাষ্ট্রদ্রোহী কথা বলছি না, আমি অধিকার নিয়ে কথা বলছি, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কথা বলছি। গত পরশুদিন আমার এক ভক্ত রাস্তায় দেখা, স্কুলের সামনে মেয়েকে স্কুলে নিয়ে গেলাম, আমাকে দূর থেকে দেখে এসে দৌড়ে এসে জড়িয়ে ধরেছে, আমার মেয়েকে আইসক্রিম কিনে দিয়েছে, আমাকে চা না খেয়ে ছাড়বে না। এটাই আপনাদের ভালোবাসা, এটাই আপনাদের কাছে আমার প্রাপ্য। আর কোনো কিছু আমাদের বেশি নেই, বেশি পাবো না। আপনারা pay স্কেল দিলে আপনারা যা পাবেন আমরাও তাই পাবো, তাই না? আমরা যে বেশি পাবো তা কিন্তু নয়, আপনারা যা পাবেন আমরাও তাই পাবো। তবুও আমরা আপনাদের সহযোগিতা চাই, যে কোনো পরিস্থিতিতে আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা ছাড়া আজকে আমি ভোরের আলো হতে পারিনি। আপনাদের সহযোগিতা ছাড়া আজকে আমাকে চেনে জানে বিভিন্ন ডিফেন্স থেকে, সেনাবাহিনী থেকে, বিডিআর থেকে, পুলিশ থেকে, র্যাব থেকে অনেকেই আমাকে উইশ করে, অনেকেই আমাকে ধন্যবাদ জানায়, ভাই আপনি সাহসের সাথে এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে। এটাই আমার পাওয়া আপনাদের কাছ থেকে। আমি শুধু আপনাদের ভালোবাসাটুকু চাই, আপনাদের যাতে আপনাদের দাবি দেওয়াগুলি বাস্তবায়নের জন্য লড়ে যেতে চাই, লড়ে যেতে চাই। আমি আপনাদের অধিকারগুলি আদায় করার জন্য আমরা কাজ করতে চাই। আসলে অফিস টাইম, আমার অফিসটা 5টায় শেষ হয়ে যায়, সবাই কিন্তু চলে গেছে, আমি একা বসে আছি, এই যে আপনাদের সাথে আড্ডা দিচ্ছি।
আজ বিকেল 5টায় মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমাদের বেতন কমিশনের সভা আছে, যে কারণে আমরা আশাবাদী আজকে যে হয়তো কোনো অগ্রগতি আমরা শুনব বা জানতে পারবো, আবার নাও জানতে পারি। যদি এমন কোনো কিছু আলোচনা হয় যেটা বাহিরে প্রকাশ করা যাবে না, তাহলে আবার কিন্তু সেটা বাহিরে প্রকাশ হবে না। মিটিংয়ের সারমর্ম বা মিটিংয়ে কি আলোচনা হয়েছে এই জিনিসগুলি কিন্তু আর বাহিরে হয়তো জানানো যাবে না, কারণ আপনারা জানেন যে মিডিয়া থেকে শুরু করে আরো অনেক মানুষ আছে যারা চায় না pay scale বাস্তবায়ন হোক। আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু চায় না pay স্কেল হোক, এটা কিন্তু একবারে ভিতরের খবর। ঊর্ধ্বতন কর্মকর্তারা চায় না pay স্কেল বাস্তবায়ন হোক, কারণ তাদের তো অভাব নেই, তাদের তো চাওয়ার নেই, তাদের তো অনেক আছে, তারা অনেক পাচ্ছে। কিন্তু pay স্কেল বাস্তবায়ন না হলে আপনি আমি কি করব, কোথায় যাব, আমরা কোথায় যাব বলেন? আমরা 10টা বছর অপেক্ষা করেছি, 10টা বছরে দুইটা পে স্কেলের টাইম পেরিয়ে গেছে। আমরা আমাদের যে মনের ক্ষুধা, আমাদের যে পেটের ক্ষুধা, আমাদের পরিবারের সচ্ছলতার জন্য আমরা কিছুই করতে পারছি না। তাই আপনারা যদি বেশি বেশি করে দাবিগুলি প্রচার না করেন, আমাদের দাবির কথাগুলি যদি আপনারা তুলে না ধরেন, তাহলে ভাই আমাদের কাঙ্ক্ষিত দাবি আমাদের বাস্তবায়ন হবে না। আপনাদের কাছে করজোর অনুরোধ করি, আপনাদের কাছে করজোর অনুরোধ করি, আমরা যখন যে দাবিগুলির পোস্ট দিব, দয়া করে আপনারা চোখ বন্ধ করে সবাই একযোগে প্রচার করবেন। আমাদের দাবির কথাগুলি অবজারভেশন করা হচ্ছে, আপনারা যত বেশি আমাদের দাবির কথাগুলি প্রচার করবেন তত প্রশাসনের নজরে আসবে। আপনারা যত আমাদের দাবির কথাগুলি তুলে ধরবেন তত আমাদের দাবির কথাগুলি সরকারের কাছে পৌঁছে যাবে, নীতি নির্ধারকদের কাছে পৌঁছে যাবে। আমরা যে কষ্টে আছি, আমাদের যে অভাব অভিযোগ, আমরা কি চাই, এই কথাগুলি কোনো মিডিয়া ভাই প্রচার করবে না, আপনাদেরকেই প্রচার করতে হবে। আপনারা যদি সেই দাবির কথাগুলি বেশি বেশি প্রচার করেন তবেই আমাদের দাবির কথাগুলি উচ্চ মহলে সরকারের কাছে পৌঁছাবে, তবেই আমাদের দাবির কথাগুলি পে কমিশনের কাছে পৌঁছাবে। আমাদের দাবির কথাগুলি যদি ভাইরাল না হয়, আমাদের দাবির কথাগুলি যদি বেশি বেশি প্রচার না হয়, তাহলে এগুলি ওই নিচেই পড়ে থাকবে, কোনো লাভ হবে না। এই যে আমরা গলা ফাটাচ্ছি, চিল্লাচ্ছি, কোনো লাভ হবে না যদি আপনারা এই দাবির কথাগুলি সবাই একযোগে প্রচার না করেন। আজকে আমরা যে পোস্টগুলো দিয়েছি আমার ভোরের আলো পেজে, আপনারা সবাই সেই পোস্টগুলি বেশি বেশি করে শেয়ার করবেন। লাইক তো একবারের বেশি দেওয়া যায় না একটা পোস্টে, দ্বিতীয়বার লাইক দিলে সেটা উঠে যাবে। লাইক একবারই দিবেন, কিন্তু বেশি বেশি করে কমেন্টস করবেন। 10,000 টাকা আমরা চিকিৎসা ভাতা চাই, 6,000 টাকা দুই সন্তানের জন্য শিক্ষা ভাতা চাই, আমরা দৈনিক টিফিন অবলিক লাঞ্চ ভাতার জন্য আমরা 200 টাকা দাবি করছি। তারপরে আমরা পূর্বের ন্যায় 3টা টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি জানাচ্ছি। আমরা পদ ও পদবি এক ও অভিন্ন পদ ও পদোন্নতি চাই। আমরা ব্লক পোস্ট বাতিল করে যোগ্যতা অনুযায়ী পদোন্নতি চাই। এই দাবিগুলি আপনারা বেশি বেশি প্রচার করবেন, এই দাবির কথাগুলি আপনারা বেশি বেশি তুলে ধরবেন। আরে ভাই, আমি এই যে বলছি, আমার তো কোনো কিছু হচ্ছে না, তাহলে আপনারা একটা দাবি শেয়ার করতে গেলে আপনাদের কেন এত ভয়? কিসের ভয় রে ভাই? আরে ভাই, আপনাকে যারা মারবে তাদেরও বেতন বাড়বে। I repeat ইট, আপনাকে যারা মারবে তাদেরও বেতন বাড়বে। সুতরাং কোনো ভয় নেই, নিশ্চিন্তে আপনারা দাবিগুলি প্রচার করুন, নিশ্চিন্তে আপনারা দাবিগুলি প্রচার করুন, নিশ্চিন্তে আপনারা দাবিগুলি প্রচার করুন। আপনারা যত বেশি দাবিগুলি প্রচার করবেন তত আমাদের দাবির কথাগুলি উচ্চ মহলে পৌঁছাবে। আরে বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না, তাহলে সরকার আমাদেরকে দিবে কেন? সরকার কাছে চাইতে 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 বিতৃষ্ণা করে ফেলতে হবে, সরকারের কান ঝালাফালা করে ফেলতে হবে, তবেই না তারা বিরক্তি হয়ে আমাদের দাবিগুলি পূরণ করবে। নচেত একবার চাইয়া বসে রইলাম, এইটাই না। এই যে আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি এত পোস্ট করেন কেন, এত দাবির কথা বলেন কেন, একবার বলছেন বারবার কেন বলতে হবে? আরে ভাই, বারবার না বললে, একবার বলে যদি ঠান্ডা হয়ে যায় তাহলে তো এটা ঠান্ডা হয়ে গেল, এ কথা আর কেউ শুনবেন না। বারবার যখন একটা জিনিস আপনি চাইবেন, বারবার যখন আপনি একটা জিনিস দাবি করবেন, তখন অবশ্যই সেই দাবিটা পূরণ হবে, অবশ্যই সেই দাবিটা পূরণ হবে। আপনারা যদি মনে করেন যে না একদিন চেয়ে বসে রইলাম, তাহলে কোনো কাজ হবে না। প্রতিদিন আমাদের দাবির কথাগুলি তুলে ধরছি, প্রতিদিন আমাদের দাবির কথাগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রচার করার দায়িত্ব আপনাদের। আমি একা মানুষ, আমি একটা পোস্ট দিতে পারবো, কিন্তু প্রচার করার সেটা আপনাদের ব্যাপার। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে তো আমার পক্ষে, একার পক্ষে সেটা প্রচার করা সম্ভব নয়। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমরা কি এই বাক্যগুলি জানি না? আমরা কি এই বাক্যগুলো ভুলে গেছি যে একজনে যেটা পারে না সেটা 10 জনের জন্য কতটা সহজ হয়?